ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার ঘটনায় করা মামলায় অধিকতর তদন্ত করে বিশ জানুয়ারির মধ্যে প্রতিবেদন দাখিলে পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে নির্দেশ দিয়েছেন আদালত। পনেরো জানুয়ারি বিকেলে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলামের আদালত এই আদেশ দেন। এ বিষয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, বাদী অভিযোগপত্রের বিরুদ্ধে একটি নারাজি দরখাস্ত দাখিল করেন, যা আদালত মঞ্জুর করে তদন্ত বিভাগকে আরও তদন্ত করার জন্য নির্দেশ দেন।
করেছে সেই বিষয়ে এখানে আলোচনা হয়েছে। এটা নিয়ে আরও কতগুলো পয়েন্ট তারা এই মামলার যে বাদী ইনকিলাব মঞ্চের যে সদস্য সচিব, তা তিনি আজকে একটা এই চার্জশিটের অভিযোগপত্রের বিরুদ্ধে একটি নারী নারাজি পিটিশন দাখিল করেছেন। তারা এই অভিযোগপত্রের বিষয়ে তারা সন্তুষ্ট নন, এর জন্য একটা নারাজি দরখাস্ত দাখিল করেছেন। সেই নারাজি দরখাস্ত বিষয়টা তারা বিভিন্ন ধরনের তাদের বক্তব্য উপস্থাপন করেছেন, আর সেটা আদালতে শুনানি করেছেন। তো শুনানি করার পরে বিজ্ঞ আদালত বললেন যে এটা পরে পর্যালোচনা করে তিনি আদেশ দিবেন। পরে বিজ্ঞ আদালত পরে পর্যালোচনা করে তাদের না নারাজি দরখাস্তটি মঞ্জুর করেন এবং
নারাজির আবেদন দাখিলের শুনানিতে আইনজীবী মোস্তাফিজুর রহমান মুকুল বলেন, এই চার্জশিট তদন্ত কর্মকর্তা কেবল জমা দেওয়ার দায়িত্ব ছিল বলেই দিয়েছেন। এখানে মূল হত্যার পরিকল্পনাকারীদের সাথে হত্যাকারী শুটারদের কী সম্পর্ক তা উল্লেখ করা হয়নি। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের পল্টন থানায় চোদ্দ ডিসেম্বর হত্যাচেষ্টা মামলাটি করেন। পরবর্তী সময়ে এটি হত্যা মামলায় রূপান্তর হয়। মামলার এগারো আসামি কারাগারে আটক রয়েছেন।